কিছুদিন থেকে আমি ঠিকঠাক করে ভিডিও আপলোড করতে পারছি না, মানে সময় মেনটেন করে যেটা করতাম সেটা একদম করতে পারছি না, কারণ নিজের মনের অবস্থা এতটাই খারাপ। আর আমি যে নিজে হাসতাম ভিডিও বানিয়ে তোমাদের হাসাতাম, আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু সেই মনের যে একটা আনন্দ, মনের ভেতর থেকে তো হাসিটা আসে না, মনের ভেতর যখন ফুর্তি থাকবে তখনই তো ভিডিও বানাতে ইচ্ছা করবে, তোমাদেরকে হাসাতে ইচ্ছা করবে, নিজেও হাসি পাবে, কিন্তু সেই হাসির যে একটা জায়গা সেইটাই আর নেই। কারণ এতদিন আমরা বাংলাদেশের খবর দেখেছি যে খুব খারাপ কাজ হচ্ছে, ওখানে অনেক মর্মান্তিক ঘটনা ঘটেছে, অনেক কিছু হচ্ছে। তো তারপরে আমাদের আমাদের রাজ্যে যে এরকম একটা ঘটনা ঘটেছে, তোমরা নিশ্চয়ই জানো আমি কিসের কথা বলতে যাচ্ছি। তো মানে এত বাজে একটা অবস্থা, আর আমি এত কষ্ট লাগছে যখন ভাবছি যে মানে কিভাবে মেরেছে মেয়েটাকে, কতটা কষ্ট দিয়েছে। যখন এই খবর দেখছি, খবরে তারপরে ফেসবুক খুললেই তো চলে আসছে, তো এত এত কষ্ট দিয়ে মানে মারা হয়েছে, ভাবলে পারে মানে গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে আর গায়ে মানে গা শিউরে উঠছে আর কি এক কথায়। তো খুব কষ্ট লাগছে দেখে। তো সেই কারণে আমি কোনো কদিন থেকে ভিডিও বানাতে পারছি না, যেগুলোর আগের ভিডিও ছিল সেগুলো শেয়ার করছিলাম। না দিলেও হয় না, একদম ভিডিও না দিলে একদম তোমরাও হয়তো ভুলে যাবে বা সেটা একটা ইয়ে আছে, তো ভিডিও না দিলে রিচ সব ডাউন হয়ে যাবে, সেই কারণে দু একটা করে ভিডিও দিচ্ছি। কিন্তু মনের অবস্থা এতটাই খারাপ, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এতদিন আমি কিছু বলিনি, কারণ এগুলো ব্যাপার নিয়ে বেশি না কথা বলাই ভালো, কারণ এর মধ্যে অনেক, আমি বলতে যাচ্ছি এর মধ্যে অনেক মানে রাজনৈতিক ব্যাপার আছে, এগুলোর মধ্যে না ঢোকাই ভালো। কিন্তু একজন সাধারণ মেয়ে হয়ে একজন সাধারণ মানে মেয়ের পাশে দাঁড়ানোটা উচিত আর কি। আমি সেদিন মোমবাতির মিছিলেও মানে যেটা হলো আর কি, সব জায়গায় জায়গায় হয়েছে, জেলায় জেলায় হয়েছে অনেক জায়গাতে, তো আমাদের এখানে হয়েছিল হিলিতে। আমার যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু আমি মানে যেতে পারলাম না, কারণ আমাদের এখানে একজন মারা গেছিলো সেদিন, তো সেই কারণে এখানে ছিলাম, ওখানে যেতে পারিনি। পাড়ার একজন মারা গেলে কি আর কোথাও যেতে ইচ্ছা করে, সেই কারণে যেতে পারিনি। তো ভীষণ খারাপ লাগছে, সবাই গেছিলো শুধু আমি যেতে পারিনি, সেটা তো পরের কথা। কিন্তু এই যে মিছিল হলো সেখানেও কি তোমরা দেখেছো কত ছেলেরা পাশে দাঁড়িয়েছে মেয়েদের। তো সব ছেলেরা কিন্তু খারাপ হয় না, অনেকেই সব ছেলেদের দিকে আঙ্গুল তুলছে, কিন্তু এটা ঠিক না। তো কিছু খারাপ হতেই পারে, কিছু কিছু ছেলে খারাপ হতেই পারে, সেটা না তাই বলে সব ছেলেরা খারাপ না, অনেক ছেলে সবাই প্রতিবাদ করছে। তো এই ব্যাপার নিয়ে আমার কিছুই বলার নেই, কারণ এগুলো ব্যাপারে না ঢোকাটাই ভালো। কিন্তু একজন সাধারণ মেয়ে হয়ে এতটা কষ্ট দিয়ে তাকে মেরেছে, সেটার প্রতিবাদ করা আমার আমাদের অবশ্যই আর কি, কি বলবো। তো যাই হোক, এখন উপযুক্ত শাস্তিটা যেন পায় দোষীরা, তো এটাই আমরা চাইবো, আর কিছুই চাওয়ার নেই। যে চলে যাওয়া সে তো ভীষণ কষ্ট নিয়ে চলে গেছে, সবে জীবনটা শুরু করছিল আর কি, কিছুই হয়নি। শুনলাম দেখলাম নাকি বিয়েও ছিল নভেম্বর মাসে, জানি না এগুলো ব্যাপারটা।